ব্ল্যাকমেইলারের হুমকি শুনে দুর্বল হয়ে পড়ল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই অঝরে কাঁদতে থাকে, কান্নায় ভেঙে পড়ে রাই। ওদিকে অনির্বাণ বলতে থাকে, কি ব্যাপার রাই, তুমি এরকম করে অঝরে কাঁদছো কেন বলো তো? তুমি তো কোনো অন্যায় করনি, তা সত্ত্বেও তুমি এরকম করে নিজেকে দোষী কেন মনে করছো বলো তো? আমি তো জানি যে তুমি কোনো দোষ করনি, আর তুমি এরকম দৃষ্টিকটু ছবি কোনো মতেই এই শৌর্যের সাথে তোলনি, আর শৌর্যের সাথে তোমার যে এতটা ঘনিষ্ঠ সম্পর্কও ছিল না সেটা অন্তত আর যাই হোক না কেন, কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি তো অন্তত করি। তখন রাই বলতে থাকে, অনির্বাণকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে আর বলে যে অনির্বাণ, আমি জানি যে তুমি আমাকে অনেক ভালোবাসো, তুমি আমাকে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করো, কিন্তু তা সত্ত্বেও আমি কী করে একজন বরের থেকে এই জিনিসটা এক্সপেক্ট করি যে এরকম দৃষ্টিকটু নোংরা ছবিগুলো দেখার পরও তুমি আমার উপরে বিশ্বাস করবে বলো তো? আমার নিজের কাছে খারাপ লাগছে যে আমি শুধু শুধু আমার কারণে আমার আশপাশে থাকা সকলকে এই নোংরা খেলার মধ্যে জড়িত করে ফেললাম। আর সবথেকে বড় কথা, আমার তোমার দিকে তাকাতেও লজ্জা করছে জানো তো, কেন জানি না আমার মনে হচ্ছে যে আমি হয়তো বা সবথেকে বড় অলক্ষী, কারণ আমি এটা জিনিসটা অন্তত বুঝতে পেরেছি এখন, অন্তত আমার কাছে জলের মতন পরিষ্কার যে সকলে যে আমাকে কেন অপয়া অলক্ষী বলে সেটাই আমি এখন বুঝতে পারছি। এদিকে অনির্বাণ বলতে থাকে যে একদম চোখের জল ভাসাবে না, তুমি চোখের জল কেন ভাসাচ্ছ বলো তো? তুমি তো কোনো দোষ করনি, তা সত্ত্বেও যদি কেউ দোষ করে থাকে, যে ব্ল্যাকমেলারটা তোমাকে কল করেছে এবার তার শাস্তি পাওয়ার পালা, এই লড়াইটা আমাদেরকে একসাথে লড়তে হবে। রাই এত তাড়াতাড়ি দুর্বল হয়ে গেলে চলবে না। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে আচ্ছা রাই, তুমি একটু মনে করে দেখো তো, এমন কোনো শত্রু কি তোমার অতীতে আছে যে কিনা তোমার উপরে এরকম করে আঘাত আনতে পারে? তখন এই কথা শোনা মাত্র রাই বলতে থাকে যে না অনির্বাণ, আমার কিচ্ছু মনে পড়ছে না, আর আমি তোমাকে হচ্ছে অনুরোধ করছি অনির্বাণ, তুমি প্লিজ আমার জীবন থেকে চলে যাও, কারণ তুমি যদি আমার জীবনের সাথে জড়িয়ে যাও তাহলে তুমিও একইভাবে সকল বিপদে আমার সাথে এরকম করে বিপদের মুখে পড়ে যাবে। আমি চাই না যে আমার কারণে তোমার কোনো রকম কোনো বিপদ আসুক, তখন তোমার মা বাবা আমাকে কোনোদিনও ক্ষমা করবে না, আর আমি চাই না যে তোমার উপরে কোনো রকম কোনো আঘাত আসুক। তখন অনির্বাণ বলতে থাকে যে শোনো, যখন লড়াইটা শুরু করেছি তখন শেষ পর্যন্ত একসাথে মিলে লড়াইটা করবো। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে একবার ওই লোকটাকে আরও একবার ফোন করে দেখি যে কেন ও সুইচ অফ করে রেখেছে, সেই বিষয়টা নিয়ে একবার হলেও আমাদেরকে ভাবতে হবে। আর সে এমন কেউ একজন যে কিনা তোমাকে খুব কাছ থেকে জানে রাই, আর যাই হোক না কেন সে খুব ভালো করে তোমার ব্যাপারে জানে বোঝে, আর তার জন্যই সে এটাও অন্তত খবর পেয়েছে যে তোমার বিয়ে হয়ে গিয়েছে আর আজকে তোমার ফুলশয্যা। তাই সেই ফুলশয্যা আর রাতের সুযোগটাকেই কাজে লাগিয়ে সে এই পার্সেলটা আমার অবধি পৌঁছানোর একটা ব্যবস্থা করেছে। নয়তোবা সে কী করে জানলো যে এখন আমি তুমি এক ঘরে আছি আর আমার কাছে এই পার্সেলটা আছে আর এই পার্সেলটা আমি ওপেন করেছি। তার মানে তুমি বুঝতে পারছো সে তোমার প্রতি মুহূর্তের খোঁজখবর রাখছে আর তুমি এখন তার টার্গেট এসে পড়েছো। এখন যেই হোক না কেন এই ব্যক্তিটাকে আমাদেরকে অবশ্যই খুঁজে বার করতে হবে। ওদিকে রাই বলতে থাকে কী করে বার করবে বলো তো, আমি তো কতবার করে তার পরিচয় জানার চেষ্টা করলাম কিন্তু সে তো কোনো কিছুই বললো না। তখন অনির্বাণ বলতে থাকে রাই, কোথায় কোনো ব্ল্যাকমেলার নিজের পরিচয়টা বলে বলো তো, সকলেই তো গোপন করে, এই গোপনীয়তাটাকেই তো আমাদের সকলের সামনে নিয়ে আসতে হবে বলো। কিন্তু আমার শুধু একটাই ভয় কাজ করছে যে কখন জানি না আবার মায়ের সামনে এই ছবিগুলো চলে আসে, তখন আমি কী করে সব কিছু সামাল দেবো আমি সেটাই বুঝতে পারছি না। ওদিকে রাই বলতে থাকে তার জন্যই আমি বলছি আমি বরঞ্চ বাড়ি ছেড়ে চলে যাই, সেটা তার যাই হোক না কেন তোমার গোটা পরিবার এবং তুমি শান্তিতে থাকতে পারবে অনির্বাণ। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।